এখানে স্ক্রিনের দিকে দেখি আমরা। কি টুলসের কাজ এটা? এই জগতে হয়নি,
হিসাব করতে মানে পারাপারি কেন দাঁড়িয়ে।
ফিনিশিং খুব একটা ভালো হয়নি এটা। ফন্টগুলো অবশ্যই বোল্ড টাইপের ব্যবহার করতে হবে। নেকজা বোল্ড, নেকজা বোল্ড ফন্টের, হ্যাঁ ফন্টগুলো চিকন হয়ে যাচ্ছে। ফন্টগুলো কি ব্যবহার করতে হবে বলেছিলাম? নেকজা বোল্ড, মোটা টাইপের ফন্ট ব্যবহার করব। এটা কি ইমেজ ট্রেসিং না ব্রাশ টুল? সুন্দর হয়েছে। ফন্টগুলো মোটা ব্যবহার করব। সুন্দর হয়েছে। এটা কি ব্যবহার করছেন? কি দিয়ে?
পেন।
পেন টুল দিয়ে। সজল, সুন্দর হয়েছে, গুড। সুন্দর হয়েছে। এটা
ইমেজ।
শুধু ইমেজ ট্রেসিং। আচ্ছা, একটু খেয়াল রাখবে যে পাগুলো কর্নার হয়ে গেছে, ঠিক আছে। পেন টুল সুন্দর হয়েছে, কাজগুলো খুবই সুন্দর হয়েছে। এটা
পেন টুল দিই,
পেন টুল দিয়ে গুড,
পেন্সিল টুল দিই।
ভেতরের রংগুলা।
না, ওই ফেসের ইয়েতে।
অসাধারণ হয়েছে। মোটামুটি কাজ তো ভালোই হয়েছে। পেন এই যে
জয়েন্ট হচ্ছে না। কি সমস্যা হয়েছে?
তাহলে কি পেন টুলের আছে না? পেন টুলে থাকলে তো জয়েন করে শিখাইছি। এটা কি দিয়ে করা? আচ্ছা, মানে কেটে কেটে করছেন। একটা ইমেজ সাইডে রাখবেন, অরিজিনালটা ছোট করে এই কর্নারের দিকে ছোট্ট করে রেখে দিবেন। তাহলে এই ইমেজ থেকে আমি দেখতে পাবো যে এটা থেকে আপনি করছেন। যে কিছুক্ষণ আগে দেখলাম না ওনারটা, এই যে এভাবে ছোট করে এটা রাখবেন আর এটা বড় করে দিবেন, তাহলে আমি জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবো যে কোন ইমেজ থেকে করা। ঠিক আছে না? ব্রাশ টুল, ব্রাশ টুল তো সুন্দর হয়েছে। আগলা। আচ্ছা, এই তো মোটামুটি হোমওয়ার্ক তো ভালোই হয়েছে, ঠিক আছে না? সুন্দর হোমওয়ার্ক হয়েছে। তো কাজের প্রতি কি ভালো লাগা সৃষ্টি হচ্ছে তো নাকি? আচ্ছা, ভালো লাগা সৃষ্টি হলেই কাজ করতে ভালো লাগবে, আর যদি ভালো লাগা সৃষ্টি না হয় তাহলে কাজ করতে ভালো লাগবে না। আমার কথা কি বোঝা গেছে? আচ্ছা, আজকে কত নম্বর ক্লাস হবে আমাদের? 9 নম্বর। খাতা বের করেন, কি কি করানো ছিল
ব্রাশ টুলে কাজ করছি, তারপর আগে
বলেন, কি কি মুখে বলেন।
পেন টুলের কাজ করছি,
Pencil tool,
brush টুল।
up tool.
ভাই, কথা হচ্ছে ল্যাপটপে উইন্ডোজ মারতে পারবে, ব্যাস।
আমার কাছে ইয়ে নেই ভাই, পেন ড্রাইভ নেই, নওগাঁ যেতে হবে। আচ্ছা, আমাদের ছিল কি কি করানো ছিল? জয়েন্ট, পাথ ইরেজার, স্মুথ, পেন্সিল, ঠিক আছে না? আচ্ছা, পেন্ট ব্রাশ টুল এবং ব্লক ব্রাশ টুল কমপ্লিট। আচ্ছা, আজকে আমরা দেখব ইরেজার টুল, সিজার টুল এবং নব টুল, ঠিক আছে না? আচ্ছা, দেন আমরা শিখবো হচ্ছে রোটেট, রিফ্লেক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে আর এর পাশাপাশি তো হোমওয়ার্ক গুলো যারা থাকতেছে, কিন্তু টুলসের সবগুলোর কাজ তো একই রকম না। দেখা যাচ্ছে পেন টুলের কাজ সারা জীবনই, এই যে লাইন আর্ট গুলো করছেন, কোথায় গেল লাইন আর্ট গুলুন? যে লাইন আর্ট গুলুন মানুষের ফেস গুলুন করা হয়েছে, ঠিক আছে না? এগুলোর তো চেষ্টার তো শেষ নাই, আছে কি? এই লাইন আর্টের কাজ প্রত্যেকটা দিনই করতে হবে, ঠিক আছে না? পেন টুলের কাজ প্রতিদিনই করতে হবে, আমি বলি আর না বলি। হ্যাঁ, আর এটাও মাথায় রাখতে হবে যে পূর্বের ক্লাসের তুলনায় বর্তমান ক্লাসের পেন টুলের গুলো কি বেশি আমাদের সুন্দর হচ্ছে না খারাপ হচ্ছে, এটা অবশ্যই রিয়েলাইজ করতে হবে। যদি আমাদের কাজগুলো পূর্বের মতনই এলোমেলো, তাড়াহুড়ো করে করা, বা কালারের সৌন্দর্য আসতেছে না, বা ডিজাইনের স্মুথনেস আসছে না, যদি এমনটাই হয়ে থাকে তাহলে কিন্তু বুঝবো যে কাজের প্রতি ভালোবাসাটা নাই।
আপনার দেখেছি।
আচ্ছা, আমি তো এখন ভুল ধরবো না, ভুল ধরার যখন সময় হবে তখন ভুল ধরবো, ঠিক আছে না? আচ্ছা, আজকে আমরা তাহলে কি দেখবো? ইরেজার টুল। ইরেজার মানে কি? মোছা, যে কোনো কোনো কিছু। আচ্ছা, তাহলে ইরেজারের শর্টকাট ফর্ম হচ্ছে শিফট ই। শর্টকাট জিনিসটা কি বোঝা গেছে? কি বলেন তো?
সেটা ছেড়ে দিলে ওটা
ফাংশনটা।
আচ্ছা, এই তো গুড। আচ্ছা, যদি আমরা শর্টকাটটা জানি তাহলে আমাদের উপকার কি? যাতে হবে না আমাদের কিবোর্ডেই এবং কাজের দ্রুত আমরা করতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে ইরেজার, তাহলে আমরা কি মুছবো এখানে? আমরা একটা সার্কেল ড্র করলাম, ঠিক আছে? স্ট্রোক মুছাই দিলাম, ফিল কালারটাকে অন করলাম, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই যে সার্কেলটা আমরা ড্র করলাম, এই সার্কেলে যদি আমরা একটা কপি করে রেখে দেই, ওকে, এই সার্কেলে যদি আমরা ইরেজার ফর্মটাকে আমরা অ্যাপ্লাই করতে চাই, যখন আমরা ইরেজার টুলটা সিলেক্ট করলাম তখন আমাদের পয়েন্টারটা এরকম শো করবে। অনেক ক্ষেত্রে কারো ক্রস চিহ্ন আসছিল নাকি, কে বলছিল? আচ্ছা, ওইরকম হলে কম্পিউটারে দেখা যাচ্ছে অনেক চাপ পড়ে গেলে প্রবলেম হয়, তখন আমরা কি করব? রিস্টার্ট দেব। দিলে আমাদের রামে যেই অনাকাঙ্ক্ষিত যেই স্পেসগুলো ভরা থাকে সেটা রিমুভ হয়ে যায়, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা আমাদের এই পয়েন্টারটা দিয়ে যদি আমরা এখানে এভাবে প্রেস করি তাহলে কি হচ্ছে? কিছুই হচ্ছে না, হচ্ছে কি?
সাদা একটা দাগ এসেছে, তাই না? আচ্ছা, অবশ্যই আগে এই অবজেক্টটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ইরেজার টুল দিয়ে যদি আমরা যেটা করব সেই অংশটা কি হয়ে যাচ্ছে আমাদের, মুছে যাচ্ছে, যাচ্ছে না? আচ্ছা, তার মানে আমরা সিলেক্ট করে যদি এই পয়েন্টার থেকে যেভাবে আমরা ড্র করব সেভাবে আমাদের সেই পয়েন্টগুলো কি হয়ে যাচ্ছে, আমার মুছে যাচ্ছে। আচ্ছা, জাস্ট এতটুকুই কি ডিজাইন আমাদের? না, আমাদের এটার ব্যবহার জানতে হবে, তারপরে প্রজেক্টে যাব আমরা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের ইরেজার পয়েন্টারটা যদি আমরা একটু বড় করতে চাই তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট শুরু এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ, তাহলে শেষেরটা ধরলে বড় হচ্ছে আর শুরুরটা ধরলে ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা যদি এই পয়েন্টে ক্লিক করি এখন, তাহলে কি হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে মোছা ছোট বড় করতে পারলাম। এখন আমরা ইরেজার দিয়ে জাস্ট আমি সাপোজ ধরুন আরেকটু বড় করি। আচ্ছা, আমি চাচ্ছি যে এরকম একটা অংশ অর্ধেক কেটে যাক, ঠিক আছে? মনে করেন এটাই একটা ডিজাইন, যেটা আপনার পেন টুল দিয়ে করতে গেলে অনেক সময় লাগবে। অথবা আপনি যদি এই ইরেজার টুলটাকে সিলেক্ট করে জাস্ট একটু ছোট করে যদি এভাবে ড্র করে দেন, এটা কিন্তু একটা পেপসি অথবা কিসের লোগো হয়, বল অথবা পেপসির লোগো। তাহলে পেপসি কিন্তু বিশাল বড় একটা কোম্পানি, তাই না? ওই সময় খালি একটা ইরেজার দিয়ে মারে দিয়েছে, লোগো হয়ে গেছে, ঠিক আছে না? যেটা কোটি কোটি ডলারের মালিক, তাই না? তাহলে এরা জিনিস চিন্তা করেন, সে হয় পেন টুল দিয়ে করুক বা অন্য কিছু দিয়ে করুক, কিন্তু আমরা তো একটা টান দিলাম আর পেপসি হয়ে গেল। কিন্তু আদৌ কি এত সহজে পেপসির লোগোটা হয়েছে? প্রচুর এক এক ভাবতে হয়েছে যে এইভাবে করলে কি হবে, পেপসি জিনিসটা কি, এটা একটা তরল জাতীয় খাবার, তার মানে কি মানুষ খেলে মনের মধ্যে একটা ঢেউ যেন আসে, এই ঢেউকে কল্পনা করে তাদের লোগোটাকে কি করছে, তৈরি করছে। হয়তো এটা আমার মতো করে আমি বললাম, হয়তো তাদের ধারণাটা অন্য হতে পারে। তাদের লোগোর মিনিংটা কি, হ্যাঁ মিনিংটা কি, এই মিনিংটা বোঝার জন্য ওদের লোগো সম্পর্কে পড়লেই পাওয়া যাবে।
তৈরি করা
হ্যাঁ, এত কিছু তো ভাবা হয় না। হিমেল একটা ফ্যান আছে না, ওর লোগোটা কিরকম, বাতাস আসে গাছটাকে হালায় দিচ্ছে, মানে ঝড়ের বেগে, এটাই তার লোগো। তাই তারা কি বুঝালো?
গরম লাগবে।
ঠিক আছে, তো বিষয়টা হচ্ছে লোগোগুলো একটা মিনিং এর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে না? লোগোগুলো কিসের উপর ডিপেন্ড করে? মিনিং এর উপরে। যেমন দেখেন, আমরা একটা প্রজেক্টের কাজ করতেছি, এখন ডিলিট করে দিলাম নাকি, নয় ডিলিট করে দিয়েছি।
দেখেন এখানে একটা প্রজেক্ট উইন করছে যে সিম্পল একটা ওয়ার্ড এবং একটা ডিজাইন। এই কন্টেস্টে কিন্তু অনেক হাই কোয়ালিটি কিছু ডিজাইন ছিল, কিন্তু সব রিজেক্ট করে কিন্তু সিম্পল ডিজাইন উইন করছে চারটা, তাই না? তো এখন মনে হয় এই পেপসির কথাটা করতে যায় মনে হলো আসলে এক্স্যাক্টলি যে জিনিসটা হয় সেটা যেমনই হোক যদি পয়েন্ট বরাবর যাওয়া যায় তাহলে উইন করে দেয়, ঠিক আছে না? উইন করে দেয়। আর আমি হাজারো ভালো ডিজাইনার কিন্তু ওই লেভেলে যাইতে পারিনি বা ওর ওই উদ্দেশ্য ফিল আপ করতে পারিনি, তাহলে কি আমার হবে? হবে না। আচ্ছা, তাহলে এই যে আমরা এক টান দিয়ে একটা পেপসির একটা লোগো তৈরি করে ফেললাম, তাই না? আচ্ছা, তাহলে আমাদের ইরেজার টুলের কাজ কমপ্লিট। আচ্ছা, এখন এটা তো শুধু ফিলে করলাম, যদি আমরা স্ট্রোকে করি, তাহলে আমাদের কি প্রবলেম ফেস হবে বা কি হবে, তাই না? এখন আমরা ইরেজার টুলটা সিলেক্ট করলাম, করার পর যদি ড্র করে দিলাম, ড্র করার সঙ্গে সঙ্গে সে আবার কি করলো, কেটে গেল ঠিকই, কিন্তু এটার সঙ্গে এটা সংযুক্ত হয়ে গেল। তার মানে আমরা যদি কিছু, এটাও কিন্তু একটা ডিজাইনের কনসেপ্টে চলে আসছে, ফিলে যদি করি আমরা তাহলে সে সম্পূর্ণটাই কেটে দিবে, আর স্ট্রোকে যদি করি আমরা তাহলে আমাদের ওই পয়েন্টটা সে অ্যাড করে দিবে, অ্যাড করে দিচ্ছে। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, তারপরে আমরা নেক্সট টুলে যাই। হ্যাঁ, তারপরে আমরা আরেকটা দেখি, একটা ফিল এবং স্ট্রোক দুটোই নিলাম, তাই না? সিজার টুল, সিজার মানে কি? কাঁচি। আচ্ছা, তাহলে এখানে কাটাকাটির কাজই বেশি, তাই না? আচ্ছা, সিজারে আসলাম, সি, হ্যাঁ সিজারে আসলাম। এখন এই কেচি দিয়ে আমরা কি করব? কাজ আছে তো কেচির। আচ্ছা, তাহলে আমরা অবজেক্টটাকে সিলেক্ট করে এই অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক দিলাম, আমরা এই অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক দিলাম, কোনো পরিবর্তন দেখতে পেলাম? যদি আমরা টেনে নিয়ে যাই তাহলে সে সমানভাবে কেটে দিয়েছে, কেটে গেল। আচ্ছা, তাহলে এই কাটা তো আমরা এর আগেও কাটছি। লাইন সেগমেন্ট দিয়ে কি করছি? ডিভাইডেড করছি, আনগ্রুপ করে কেটে দিয়েছি। তাহলে আবার কাঁচি দেওয়ার কি উদ্দেশ্য ছিল?
তখনই তো ক্যান্সেল দিলে
লাইন সেগমেন্ট দিয়ে তো কাটতেছি, আবার কেসি টুলের দেওয়ার কি প্রয়োজন আছে, তাই না? আচ্ছা, তাহলে লাইন সেগমেন্টে যখন আপনি স্ট্রোক কাটবো তখন কি হচ্ছিল? এক্সপ্যান্ড করা লাগছিল। তো যাই হোক, মনে আছে এগুলো তফাৎগুলো। আচ্ছা, এখন এটাকে সিলেক্ট করলাম, করার পর আবারও সিজার টুলে আসলাম, এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক দিলাম, অথবা এখানে অথবা এখানে আমি এতটুকু অংশ কেটে ফেলবো। তাহলে এতটুকু অংশ কাটার জন্য কাটতে পারছি না, যেটা কি আমার ইরেজার টুল দিয়ে কাটা সম্ভব ছিল? আচ্ছা, আরেকটা কি দিয়ে আমরা কাটছিলাম? স্ট্রোক কি দিয়ে কাটছিলাম? রিসেন্ট গত ক্লাসেই কাটছি, মনে করেন
ডাইরেক্ট।
পাথ ইরেজার মনে আছে না? সিলেক্ট করলাম, পাথ ইরেজার দিয়ে ক্লিক করলাম, কেটে গেল, ঠিক আছে না? তাহলে পাথ ইরেজার থাকলে আবার সিজারের কি প্রয়োজন আছে, তাই না? আচ্ছা, তার মানে এই যে কাজ করতে করতে আমরা তফাৎগুলো তো বুঝতে পারতেছি, ঠিক আছে না? আচ্ছা, তার মানে আমরা সিজার টুল দিয়ে বুঝলাম স্ট্রোক এবং ফিল একে দুটাতেই কাটা সম্ভব। হ্যাঁ, কাটা সম্ভব। আচ্ছা, শুধু অ্যাঙ্কর পয়েন্ট না, আমার এখানে কি কোনো অ্যাঙ্কর পয়েন্ট আছে? পাথ। আমি যদি সিজার টুল দিয়ে এখানে ক্লিক করি, এখান থেকে আমি এই পর্যন্ত কেটে ফেলবো, টেনে নিয়ে যাই, কাটছে। তার মানে কি স্ট্রোক ফিল দুটাতেই কি দিয়ে কাটা সম্ভব? সিজার টুল দিয়ে। আচ্ছা, গেল, বাদ দিয়ে দিলাম। আবারও একটা নিলাম, আর একটা নিলাম। এলাম ক্লাসে কিন্তু মজা লাগবে না, কিন্তু এগুলো না আবার যদি মনে রাখতে না পারেন প্রজেক্টে যায় কিন্তু আবার হবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আরেকটা কি টুল আমাদের? নাইফ। নাইফ মানে কি? ছুরি। তাহলে কাঁচিও দিল, ছুরিও দিল, ইরেজারও দিল, কারণটা কি? আবার আসি নাইফ টুলে, নাইফ টুলে ধরলাম, মেরে দিলাম, স্ট্রোকও ফিলে তো দিলাম, সিলেক্ট করে নেই, সিলেক্ট করে দিলাম। তাহলে দেখেন সে কিন্তু কেটে গেছে, গেছে না? এটা তো কিন্তু কেটে গেছে, কিন্তু ওটার সাথে এটা কি জয়েন্ট হয়ে গেছে, এটা কার মতো হয়ে যাচ্ছে আবার?
তার মানে আমাদেরকে বুঝতে হবে যে এখানে যখন আমরা প্রজেক্ট করতে যাব এমন কিছু পয়েন্ট থাকবে যেখানে ইরেজার কাজ করলে অন্যটা কাজ হবে না, সেখানে সিজার লাগবে, সিজারে হবে না সেখানে নাইফে লাগবে, নাইফে হবে না সেখানে লাগবে কোথায়, ইরেজার লাগবে। মানে এক একটার সাথে এক একটা কম্প্রোমাইজ হবে, কোনটার সাথে কোনটা হবে প্রজেক্ট করতে লাগলে বোঝা যাবে। ক্লিয়ার জিনিসটা? তাছাড়া দেখেন সবটাই তো একই জিনিস, কেটে যাচ্ছে। আমরা তো চাইলে ইরেজার দিয়ে কাটতে পারি, চাইলে আমরা সিজার দিয়ে কাটতে পারি, নাইফের তো প্রয়োজন নাই নাইফের, ঠিক আছে না? আচ্ছা, এগুলো জাস্ট নিজেরা রিয়েলাইজ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে বোঝা গেছে জিনিসটা, ওকে। আচ্ছা, তারপরে আমরা দেখব রোটেট এবং রিফ্লেক্ট। রোটেট মানেও ঘোরানো, রিফ্লেক্ট মানে কি ঘোরানো। আবার দুটা দেওয়ার কি প্রয়োজন আছে? আবার আরেক জায়গায় অপশন আছে, ট্রান্সফর্ম আছে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা একটা বৃত্ত ড্র করলাম, তাই না? তাহলে এই বৃত্তটা আমরা কি করব এখন, সিজার টুল দিয়ে কেটে দিলাম, ঠিক আছে না? আচ্ছা, কেটে দিলাম। এখন এই বৃত্তটাকে আমরা রিফ্লেক্ট করব অর্ধেক অংশটাকে। দেন আমরা আগে রোটেট করি, রোটেটে ক্লিক দিলাম। এখন রোটেটটা দেখেন ঘোরাবে যে, তার তো একটা রুলস আছে। সিলেক্ট করার পর দেখেন এখানে একটা পয়েন্ট আসছে না, এই পয়েন্টটাকে একবার এটা মিডিল বরাবর দিলাম, দেওয়ার পর অল্টার চেপে ধরে টেনে নিয়ে আসতেছি। দেখেন তো এটার সাথে অ্যাডজাস্ট হয়েছে, হালকা একটু ফাঁকা আছে। আমরা চাইলে এটাকে তো একটু ঘোরায় দিতে পারি নাকি, এভাবে টেনে ঘোরায় দিতে পারি, আর একটু ঘোরায় দিতে পারি। দেওয়ার পর এটাকে সুন্দর করে ফিনিশিং করে সেট করতে পারি। অনেক অপশান আছে, আমি জাস্ট এটা দেখাচ্ছি। আচ্ছা, তারপরে রিফ্লেক্টের কাজ কি করতে পারি? রিফ্লেক্টের কাজ তো ঘোরানো, ঠিক আছে। জাস্ট এটাকে আমরা এখানে বসায় দিয়ে, সরি, সেম আমরা এখানে রিফ্লেক্টে গেলাম, ক্লিক দিলাম, অল্টার চেপে ধরলে ঘোরায় যাচ্ছে, সেম তো একই, তাই না? তো আমাদের কি কাজে তাহলে এটা ব্যবহার করব আমরা? আমরা এটা এই রিফ্লেক্ট এবং রোটেট কি কাজে ব্যবহার করব? এখন আসেন, এখন আসেন যে আমরা একটা লাইন সেগমেন্ট নিলাম, একটা স্ট্রোক বাড়াই দিলাম, ঠিক আছে না? এখন এই স্ট্রোকটাকে আমরা ইউনিফর্ম থেকে মোটা চিকন করলাম। এখন এটাকে আরেকটু স্ট্রোক বাড়াই দিচ্ছি, ঠিক আছে না? সিলেক্ট করলাম, আমরা চলে আসলাম রোটেটে। এই পয়েন্টারটা একবারে মিডল পয়েন্ট বরাবর নিলাম আমরা, ঠিক আছে? নেওয়ার পর আমরা চাইলে অল্টার চেপে ধরে একটা রোটেট করতে পারি না? করার পর কন্ট্রোল ডি দিব, কন্ট্রোল চেপে ধরে ডি দিলে সুন্দর করে সুন্দর করে ঘোরায় গেল। এখন এভাবে প্রথম অবস্থায় আপনার নাও মিলতে পারে, তাহলে আমরা কি করব? করণীয় কি আমাদের? আমাদের কি করণীয় হতে পারে এখন? যে প্রথম অবস্থায় যদি আমাদের না মিলে তাহলে আমরা কি করব এখন? আমার তো হঠাৎ করে করলাম মিলে গেল, নাও তো মিলতে পারে। আচ্ছা, তাহলে এটাকে সিলেক্ট করলাম, রোটেটে আসলাম, এই পয়েন্টে ক্লিক দেওয়ার আগে অল্টার চেপে ধরে ক্লিক দিব। তাহলে এবার একটা রোটেটের একটা অ্যাঙ্গেলের একটা অপশন চলে আসছে। অনেক ক্ষেত্রে ক্লায়েন্টরা বলে একটা অবজেক্ট থেকে আরেকটা অবজেক্টের দূরত্ব হবে, আমরা প্রিভিউ মোডটা অন করে দিব। সাপোজ ধরলাম 15 ডিগ্রি বা 14 ডিগ্রি, ওরা ডিগ্রি উল্লেখ করতে পারে। দেন আমরা এখান থেকে কপি করলাম, তাহলে একটা থেকে একটা কত কত সেপারেট আছে, 14 হয়নি, 1 ইঞ্চি কিন্তু ওখানে কম নেই। এখন আমরা কন্ট্রোল ডি দিব, চেপে ধরে থাকবো, সেম ভাবে একটা বাই একটা থেকে চলে আসবে। এবার 14 ডিগ্রি না দিয়ে 15 ডিগ্রি দিতে হবে, তাহলে জিনিসটা ভাগ হবে। তাহলে 360 15 দিয়ে ভাগ দিয়ে দেই, আমরা জোড় সংখ্যক নিব, তাহলে জিনিসটা ভালো আসবে। তাহলে পয়েন্টের মাপটা রাখবো না, এখানে পয়েন্ট আসছে বলে এখানে একটু কম বেশি চলে আসছে, ঠিক আছে না? আচ্ছা, এখন হ্যাঁ, এখন গেল এটা। তাহলে আমাদের প্রজেক্টের জন্য কি কাজে লাগতে পারে? একটা মানুষের ছবি যদি আমরা ড্র করতে চাই, সাপোজ ধরলাম ওকে, সাপোজ আমরা একটা লায়নের ইমেজ দেখি, এই ইমেজটা দেখি।
ইমেজটাকে আমরা কপি করলাম, পেস্ট করলাম। এখন এই ইমেজটা আমাকে ভেক্টরাইজ করতে হবে। মনে করেন ইমেজ ট্রেসিংও করা সম্ভব নয়, এতটাই লো রেজুলেশন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনি ইমেজটাকে ভেক্টরাইজ কিভাবে করবেন, ভেক্টর কিভাবে করবেন? পেন টুল দিয়ে। আচ্ছা, সাপোজ ধরলাম এই ইমেজটার এই পার্টটুকু নাই, এই পার্টটুকু নাই, তাহলে এই পার্টটুকু যদি তৈরি করি তাহলে পাশের পার্টটুকু না করলে কি এই ডিজাইনটা তৈরি করা সম্ভব? কেন সম্ভব না?
অনেক অংশ দিয়ে পরে অংশ।
আপনার চেহারার কি এই অংশ আর এই অংশের মধ্যে তফাৎ কি আছে? তাহলে এরা যদি এই অংশ থেকে এই অংশের মধ্যে তফাৎ আছে কোনো? তাহলে আমি এক পার্ট তৈরি করে যদি বাকি পার্টটুকু রিফ্লেক্ট করে দেই, দিয়ে জয়েন্ট করে দেই, তাহলে পূর্ণাঙ্গ আসবে না? বৃত্তটা তো করে দেখালাম। তাহলে এক পার্ট আমি যদি কখনো বোঝালাম এই কারণে, আমরা প্রথম অবস্থায় কি করবো, পেন টুল দিয়ে সম্পূর্ণটাই তৈরি করব। যদি আমার মাথায় টেকনিক থাকে, আমি রোটেট অথবা রিফ্লেক্টের কাজ যদি জানি, এক পাশ করে আর এক পাশ আমি রিফ্লেক্ট করে দিব, তাহলে কি আমার কাজটা সহজ হবে না কঠিন হবে? আর ডিজাইনের এক পাশ যেরকম ওই পাশটা যদি একটু 19-20 হয় দেখতে খারাপ লাগবে, আর 19-20 এক সাইডে ওই সাইডেও যদি হয় তাহলে কি বোঝা যাবে? আচ্ছা, তাহলে আমরা দেখি একটু কিভাবে। এটাকে সাপোজ ধরলাম আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এক্সপান্ড করলাম, আনগ্রুপ, ঠিক আছে, কেটে দিলাম। এখন আমি এটাকে মিশে দিব। সাপোজ ধরলাম অর্ধেক পার্ট, কন্ট্রোল আর দিলে রোলার আসে না। আচ্ছা, এটা আমরা অ্যালাইন করে নিলাম, এটাকে আমরা ডিভাইডেড করে দিলাম, আনগ্রুপ। তাহলে আমরা এক অংশটাকে আমরা কেটে দিলাম, ঠিক আছে না? এক অংশ আমরা কেটে দিলাম, এর মধ্যে কালার ঢুকে গেছে, কেটে দিলাম। আচ্ছা, তাহলে এই বাকি অংশটুকু আমরা কি করব, তৈরি করার পর ট্রান্সফর্ম রিফ্লেক্ট অথবা ওখান থেকে রিফ্লেক্ট, ঠিক আছে, কপি, কপি করার পর জাস্ট এটাকে আমরা সেপারেট করে লাগাই দিব, দেখি হয় কি না। হুম হুম আচ্ছা, একটু কম বেশি হয়ে গেছে না? আচ্ছা, এটাকে একটু আচ্ছা, এখানে হালকা একটু কি হয়ে যাচ্ছে, কম বেশি আছে, ঠিক আছে, এটা অ্যাকুরেট মাপ হয়নি, তাতে এখানে বোঝা যাচ্ছে, বা আমরা কাটার সময় অ্যাকুরেট মাপ হয়নি। আচ্ছা, তাহলে আমরা কি করব, এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে জয়েন্ট করে দেব। যতটুকু লাগছে ততটুকু জয়েন্ট হয়ে গেল। তাহলে বাকিটুকু আমরা কি করব, এটাকে পেন টুল অ্যাপ্লাই করে অ্যাড করে দিব, ঠিক আছে। হালকা একটু কার্ভ করে নিই, ওকে। তাহলে উপরের পার্টটুকু কমপ্লিট, জয়েন করে দিলাম, নিচে সেম ভাবে আমরা করে দেবো। তাহলে কি এক পার্ট করলে আরেক পার্ট করার প্রয়োজন আছে? এটাকে আমি সরাসরি প্রজেক্টই দেখালাম, ঠিক আছে, প্রজেক্টে দেখালাম। তাহলে আমরা যখন কোনো টাইমে এরকম ডিজাইন করব, এক পার্ট তৈরি করলে বাকি পার্টটুকু আমাদের করার প্রয়োজন নেই, ঠিক আছে। রিপিট। আচ্ছা, মোটামুটি আজকে এটাই থাক, এতটুকুই থাক। অবশ্যই খালি ক্লাস বাড়ালে হবে না, পূর্বের ক্লাসগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ করেন, আর হয়তোবা 2টা বা 3টা ক্লাস পর আমরা প্রজেক্ট শুরু করব, টি শার্ট ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, কোনো ক্লাসের প্রশ্ন আছে কি?
সামনের ক্লাসটা সম্ভবত বৃহস্পতিবারে।